আসসালামু আলাইকুম, আমি হাবিব। আপনারা সবাই কেমন আছেন? আপনাদের ভালোবাসা পেয়েই আমরা প্রতিনিয়ত ভিডিও বানাচ্ছি। দয়া করে Bogura Binodon ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।
কিরে তোকে ফোন দে, ফোন রিসিভ করিস না। সামছু তো পার্টি অফিসে ডেকে লিয়ে যায়, সেই সুদন তোকেও খুঁজিচ্ছে।
উল্লে সদন মদন হামাক দিয়ে লাভ নাই, এই তো কাকু বেল দেয় না, একাই 100।
বললে উল্টো পাল্টা পেশাল বাদ দিয়ে পয়েন্টের কথা কন। পার্টি অফিসে শামসুর কাছে কি স্বীকারোক্তি দিয়েছেন সেটা তো ভাই ভাঙ্গে কর পারেন না।
তুই যে আরো রে বাটুল, পরামর্শ করার জন্যই তো এটা যাচ্ছি। সামছু সবার সামনে আমাকে স্বীকারোক্তি করাছে, এবারকার নির্বাচন তার সাথে করা লাগবি।
স্বীকারোক্তি দিচ্ছেন তাই কি আছে, মানুষ মুখে হাজারো কথা কয়, সব কি বাস্তবায়ন করে? চাচা মুখে মিল দেয় রাখছে, সামনে এমপি নির্বাচন, যাতে টিকিট পাতে সহজ হয়।
এই যে তুই যত সহজে কথাটা বুঝে নিলু, বাটুল তো তা বুঝে নাই, তখন থেকে আমাকে পেরা দিচ্ছে। লাস্টে যখন শপথ করে করলাম শামসুর খালি মুখে তাসি ভোট করবো তুর করে, তখন সেন বিশ্বাস করলো। তে শোন, আজকে শামসুর প্রোগ্রাম আছে, ওই জায়গায় আমার অ্যাটেন্ড হওয়া লাগবি, তোরা যেন মনে কিছু করিস না।
আচ্ছা ঠিক আছে, তবে চাচা মনের থেকে আমাদের কাজটাই করেন। বাটুল আর ডনেক যদি আমাদের ইউনিয়নে সেটেল করতে পারি তাহলে আপনার এমপি নির্বাচনের সুবিধা হবে।
ওগুলো আমি জানি, একটু পরে প্রোগ্রাম শুরু হবি, আমার আবার ওঠা লাগবি। এ বাটুলে চ।
না না, আপনার সাথে যাবো না। শামসু ভরা মজলিসে আমার কি অপমানটাই না করলো, আপনি তো কিছুই করলেন না।
আমি জান কিছু করলাম না, তুই মুখের মধ্যে কি দিয়েছিল, তুইও তো কিছু কোস নাই।
আমি কি কমো, এক সময় তার চেংরা আছিলাম, সব কথা কি তা কোয়া যায়?
এ চাচা ডাকিচ্ছে, যা পারিস না, এলে ছোটখাটো বিষয় ধরে রাখিস কে?
আচ্ছা যাচ্ছি।
তাহলে চাচাক নামে দে তুই পরিশোধ বিলায়, আমি যাচ্ছি।
ঠিক আছে ভাই।
কি বাল করলু, অপারেশনে যায় ব্যর্থ, মাছ তো শিকার করে পারলুই না, পানিটা আরো ঘোলা করলু। তোদের জন্য আমার কত কিছু ফেস করা লাগিচ্ছে, পুলিশ আমার বাড়ি পর্যন্ত সার্চ করছে।
অনেক চেষ্টা করছি ভাই, কিন্তু সুযোগ পাইনি। বাড়ির পাশ দিয়ে পুলিশ আর পুলিশ পাহারা দিচ্ছে। আসলাম ভাই তো এক পর্যায়ে কট খাবেরই লাগছিল, কিন্তু তাল বাহানা করে চলে যাচ্ছে।
ভাই রাতের বেলা অপারেশন করা যাবে না, প্রায় 1 কিলোমিটার জুড়ে পুলিশ পাহারা দেয়। হয় দিনে বাইরে ঢোকা লাগবে আর নয় অন্যভাবে কাজ সারা লাগবে।
তুই কেমনে কিভাবে কাজ করবো সেটা আমি জানি না, কিন্তু দেরি হয়ে যাচ্ছে, এটা হলো মেইন কথা। পুরা প্রশাসন টিম তো খুঁজিচ্ছে, একবার যদি কট হয়ে যাস তাহলে কিন্তু আমিও ফেসে যাবো। এদিকে মোল্লা ভাইও সেই শোধন, নেতাকর্মীর সামনেও যাওয়ার পাচ্ছি না। কেমনে যে প্রশাসনের কাছে এলে ফাঁস হয়ে গেল কিছুই তো বুঝিচ্ছি না। তোকে তো হাই সিকিউরিটিতে রাখছি।
তাহলে তো ভাই আপনার এটি আসা ঠিক হয়নি, কোনো সোর্স তো আপনাকে ফলো করতে পারে। যদি কোনো প্রয়োজন থাকতো তাহলে কল দিতে পারতেন।
কৌশলে আসছি বে, এ জাত পুলিশ কে, পুলিশের বাপও খুঁজে পাবি না।
ভাই কাজটা করতে আরো 2-3 দিন দেরি হবে। নিউজ পেলাম শামসু বলে গ্রামের বাড়িতে গেছে।
গ্রামের বাড়ি গেছে, তুই কেমনে জানলু?
ওই রাঙ্গার একটা বন্ধু রমজান না কি জানি নাম, ওইটি করলো। আপনি যদি অনুমতি দেন তাহলে গ্রামে যাই কামটা সেরে আসি।
গ্রামে রিক্স আছে, উটি সবাই শামসুর লোক, একবার যদি কেউ টের পায় তাহলে কিন্তু পাড়া থেকে বাড়াতে পারবো না। আপাতত 2-4 দিন দেরি হয় হোক, কিন্তু এবারে মিশন যেন ফেল না হয়।
জি ভাই, আমরা সেভাবে প্রস্তুতি নিচ্ছি।
ভালোভাবে প্রস্তুতি নে, আর এটিতে কোনো সমস্যা হচ্ছে না।
না ভাই, কোনো সমস্যা হচ্ছে না, আমাদের সহযোগী হিসেবে কাজ করে যাচ্ছে রমজান। খাবার দাবার, পানি, তথ্য সব ওই সাপ্লাই দিচ্ছে।
চ্যাংরাটা তো মনে হচ্ছে কামেরই, ওর সাথে একদিন দেখা করে দিস তো। আর সামছু কবে এলাকার থেকে আসবে ওই খবরটাও জানাস।
আচ্ছা ভাই, ওই জন্যই লোক সেট করে রাখছি, আসা মাত্রই খবর দিবি। আর রমজান তো আপনার সাথে দেখা করার জন্য পাগল, সময় সুযোগ করে একদিন দেখা করে দেবুনি।
ঠিক আছে, আজকে তাহলে উঠলাম। আর সামসুক না মারা পর্যন্ত তোরা কিন্তু এটাই থাকবো, পুলিশ তোকে হন্য হয়ে খুঁজিচ্ছে। তাহলে আসলাম, থাক, দেখে শুনে চলাফেরা করিস।
আচ্ছা ভাই, আপনি কোনো টেনশন করেন না, আমি এদিকে সব কিছু দেখিচ্ছি।
মেশিন সবসময় লোড করে রাখবো, পুলিশ যদি ভুল করে ঢোকে জীবন নিয়ে যাতে না ফিরতে পারে।
ঠিক আছে ভাই। এ রাঙ্গা, যা তো ভাই, গাড়ি পর্যন্ত পৌঁছে দিয়ে আয়।
আচ্ছা ভাই, ঠিক আছে।
দেখেন আইজি সাহেব, ঘুরে পিছে কথা আমি বলতে পারবো না, অনেক প্যারার মধ্যে আছি, এত লোড আমি নিতেই পারতেছি না। আপনারা যদি ঠিকমতো দায়িত্ব পালন না করতে পারেন তাহলে দায়িত্ব ছেড়ে দিচ্ছেন না কেন?
স্যার, আইন শৃঙ্খলার এই এলোমেলো পরিস্থিতি স্বাভাবিক করতে আমাদের আর কিছুদিন সময় লাগবে। কারণটা হলো নিজেদের নেতাকর্মীরা এই পরিস্থিতি তৈরি করতেছে।
তৈরি করতেছে বুঝলাম, কিন্তু যারা দায়ী তাদেরকে আপনারা ধরতেছেন না কেন? সকাল বিকাল আপনাদের জন্য আমার কথা শুনতে হচ্ছে।
স্যার, বিশেষ একটা টিম কাজ করতেছে, 24 ঘন্টার মধ্যে দেশের পরিস্থিতি স্বাভাবিক করব আর সব সন্ত্রাসীদের গ্রেপ্তার করব। হুট করে সব কিছু এলোমেলো হয়ে যাবে এগুলো তো আমাদের ধারণারও বাইরে ছিল।
শুধু স্বাভাবিক করলেই হবে না, আসল কালপিটদেরও গ্রেপ্তার করা লাগবে।
তাহলে স্যার, মানব বিষয় সম্পাদক দুলু, কাদের মোল্লা আর হাজি সিদ্দিক এদেরকেও অ্যারেস্ট করতে হবে। আমার চৌকস টিম তাদের উপর নজর রাখছে আর বাইরে থেকে সন্ত্রাসীদের তারাই আমদানি করছে।
এদের বিরুদ্ধে আপনার কাছে যদি শক্ত কোনো প্রমাণ থাকে তাহলে সঙ্গে সঙ্গে গ্রেপ্তার করবেন। সুইডেন আসলাম, পিচ্চি হেলাল, কায়ম মজুমদার এরা কিভাবে দেশে ঢুকে?
সবই এই সব নেতাদের ছত্রছায়ায় ঢুকছে।
কার ছত্রছায়ায় ঢুকছে এত কিছু আমি জানতে চাই না। আমার অর্ডার, আমি দেশে এরকম বিশৃঙ্খলা চাই না। যাক যাক সন্দেহ হয় তাদেরকেই ধরে ফেলান, বিরোধী দলের নেতাকর্মীদের উপরও নজর রাখবেন।
ওকে স্যার, 24 ঘন্টা পর আমি আপনার সাথে সাক্ষাৎ করতেছি। উঠলাম তাহলে, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
প্রিয় জার্নালিস্ট ভাইরা, আপনারা সেই সকাল থেকে ওয়েট করতেছেন, তে বলেন কার কি প্রশ্ন আছে?
গতকাল আপনাদের চৌকস টিম নিয়ে এমপি হাজি সিদ্দিকের বাসায় তল্লাশি করছেন। এখন আমাদের প্রশ্ন হলো, হঠাৎ বাড়ির তল্লাশি কেন এবং কি কি পাওয়া গেছে?
উপর থেকে নির্দেশনা আসার কারণে আমরা তার বাড়ি সার্চ করছি এবং তার বাসায় কিছু পাওয়া যায়নি। এখন আপনারা অনেকে প্রশ্ন করতে পারেন যে কথা তো ক্লিয়ার হলো না। ক্লিয়ার কথা বলার জন্য আমাদের আর কিছুদিন সময় দিতে হবে। আমাদের একটা মিশন চলতেছে, সেটা কমপ্লিট করার জন্য যার যার বাড়ি তল্লাশি করা লাগে করবো, সে যে দলেরই লোক হোক দেখার বিষয় নাই। সাধারণ মানুষ এবং নেতাকর্মী কেউ আইনের ঊর্ধ্বে না।
দেশে যে এত বিশৃঙ্খলা চলতেছে, সেই ক্ষেত্রে আপনাদের পদক্ষেপ কি? ছিনতাই, খুন, ধর্ষণ দিন দিন তো বেড়েই চলেছে, কিন্তু এর বিরুদ্ধে আপনাদের কোনো প্রতিক্রিয়া দেখা যাচ্ছে না।
আমরা 48 ঘন্টা সময় নিছি, ইনশাল্লাহ এর মধ্যে সকল বিশৃঙ্খলা বন্ধ করে দেব এবং এর সাথে যারা যারা জড়িত আছে সবাইকে গ্রেপ্তার করে আইনের আওতায় আনবো। আজকে আর কথা বলতে যাচ্ছি না, কথা হবে মিশন কমপ্লিট করার পর। এই লাইট ক্যামেরা যা আছে সব অফ করেন। সবাই ভালো থাকবেন, উঠলাম তাহলে।
কি ব্যাপার চাচা, টাকা পয়সা বিষয় কিংবা কিছু করছেন না? অনেক কষ্ট করে 1.5 লাখ টাকা ম্যানেজ করে দিছি। কাজ যদি নাই করে পারেন তাহলে টাকাটাও ফেরত দেন। ডন তো দিব্যি প্রচার প্রচারণা চালাচ্ছে।
তুই তো শালা আচ্ছা বেদব চ্যাংরা, এক কথা বারবার কোষ কি জন্য? দুনিয়া বাদ দিয়ে এই প্রোগ্রামে এসে ওই পেশাল তোলা লাগে। তোর কাম চলমান আছে, বিশ্বাস যদি না হয় কালকে এসে টাকা ঘুরে যাস।
কথায় কথায় খালি টাকা ফেরত দেওয়ার কথা কন, আপনি কি কাজ করেছেন কিছুই তো বুঝেছি না। কালকে টাকা ফেরত দিয়েন তো।
কিরে, কিসের চলমানের কথা করছু?
ভোট চাওয়ার জন্য রেগুলার বাড়ান লাগবে, এ আলাপই করা হচ্ছে।
পার্টি অফিসে সামসু তো ওটা ভেঙ্গেই দিছে, ভাই তো এখন সবসময় আমাদের সাথেই থাকবি। এ তুই মঞ্চের ওটি যা তো, শফিক ভাই গেলে তোরা তো চিন্তা করা লাগবি না।
তাই নাল যা, তোর সাথে পরে কথা কমনি।
আচ্ছা গেলাম তাহলে।
তা আপনি ওকে সিবির মধ্যে বসে আছেন কে? ওপেনে যাবেন, দুই চারটে বক্তব্য দিবেন, লোকজন দেখুক আপনি আমাকে হ্যাঁ কাজ করিচ্ছেন।
পার্টি অফিসে যান শপথ করছি, মানুষ অটো জানে দেবি।
তা হাবিবেক দেখিচ্ছি না তাই কুটি, তাই কি আপনার লাগান বসে আছে? এখন বক্তব্য দিবি, মঞ্চে বসে আছে।
আচ্ছা তুমি যাও, আমি ওয়াশরুম থেকে একটু ফ্রেশ হয়ে আসি।
এই লোকের যে আরো ভক্কর চক্কর, এক ঘন্টা হলো আচ্ছা এখনো হাগামতা শেষ করে পারেনি। তার উপর একটু আলাদা নজর রাখা লাগবি, সব নিউজ সামসুক দিমু। তে তাড়াতাড়ি আসেন, আমি গেলাম।
ঠিক আছে যাচ্ছি।
৯ নম্বর ওয়ার্ডের সম্মানিত ভোটারবৃন্দ, আসসালামু আলাইকুম। আজকের এই সমাবেশ কী বিষয়ে সেই সম্পর্কে আপনারা সবাই অবগত আছেন। আমরা আমাদের পক্ষ থেকে টেরা এবং আয়নালকে প্রার্থী হিসেবে নির্বাচিত করেছি। আপনারা আপনাদের মূল্যবান ভোট দিয়ে তাদের জয়যুক্ত করবেন এই আশাই রাখছি। রোজা রমজানের দিন, তাই বেশি কথা বাড়াতে চাই না। এই পর্যায়ে আপনাদের মাঝে বক্তব্য রাখবেন বগুড়া জেলার সভাপতি আফজাল মাস্টার। সবাই করতালির মাধ্যমে তাকে মঞ্চে আসার জন্য আমন্ত্রণ জানাই।
এখানে নতুন করে বলার মতন আর কিছুই নেই, আপনারা সব কিছুই মোটামুটি জানেন। আপনাদের সামনে দিক নির্দেশনামূলক বক্তব্য রাখবে সকলের প্রিয় সামসু। তার আগে সকলের উদ্দেশ্যে সংক্ষিপ্ত বক্তব্য রাখবেন সাবেক এমপি শফিক ভাই। কি ব্যাপার, আসিচ্ছেন না কে?
তাই তো নাই, তুমি অন্যজনের নাম ঘোষণা করো।
শফিক ভাইয়ের অনুপস্থিতির কারণে এখন আপনাদের সামনে বক্তব্য রাখবে মেম্বার প্রার্থী আয়নাল। এই মনে হয় বাথরুম থেকে বাড়াই নাই, ওটি যাই দিব।
আপনারা সবাই দীর্ঘক্ষণ ধরে সকল নেতাকর্মী বক্তব্য শুনলেন, এই জন্য আন্তরিকভাবে ধন্যবাদ। আমি দীর্ঘদিন হলে প্রচার প্রচারণা চালাচ্ছি মেম্বার হওয়ার জন্যে, এখন বাস্তবায়ন করার সময় আসছে।
তাই আপনাদের মূল্যবান ভোট দিয়ে আমাকে নির্বাচিত করবেন। এই ৯ নম্বর ওয়ার্ডে এমন কোনো লোক নাই যার বিপদ আপদে পাশে থাকি নেই। যদি ভোট দিয়ে জয়যুক্ত করেন তাহলে বাকি জীবন আপনাদের পাশে থেকে সেবা করতে চাই। যাই হোক, আর কথা বাড়াবো না। আপনারা যার কথা শোনার জন্য অধীর আগ্রহ নিয়ে বসে আছেন, এই অনুষ্ঠানে মধ্যমণি আমাদের অভিভাবক জননেতা কোপা সামছু, করতালির মাধ্যমে তাকে মঞ্চে বরণ করে নেই।
আর কতক্ষণ এটি বসে থাকি, মশা কামড়ে তো একবারে শেষ করে ফেল দিচ্ছে। এ কে ঢকঢক করে?
তাড়াতাড়ি বাড়ান, আমি মাস্টার।
তুমি যাও, আমি বাড়াচ্ছি।
সে কখন না ঢুকছেন, এখনো বাড়াননি?
আরে পেটেতে না সমস্যা আছে, দুইবার আসলাম।
প্রিয় এলাকাবাসী, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। দীর্ঘদিন পর আপনাদের মাঝে আসতে পারে খুব খুশি লাগতেছে। আমি সর্বদাই চেষ্টা করি আপনাদের পাশে থেকে সেবা করতে। আপনারা আমার শক্তি, আপনারা আমার প্রাণ, আপনারা ছাড়া আমি কিছুই না। আপনাদের নিয়ে আমার সকল ধ্যান জ্ঞান। অত্র অঞ্চলের জন্য আমি বরাবরই কাজ করছি এবং ভবিষ্যতেও করব। আসন্ন ইউপি নির্বাচনে আপনাদের মাঝে আমার উত্তরসূরি রেখে গেলাম, যাকে আমি ছোট থেকে লালন পালন করছি এবং আমার আদর্শে বড় করছি, চেয়ারম্যান ক্যান্ডিডেট টেরা মিয়া। আশা করি আমার অনুপস্থিতিতে আপনাদের সুখ দুঃখে সবসময় তাকে পাশে পাবেন। আর ৯ নম্বর ওয়ার্ডে মেম্বার প্রার্থী হিসেবে আয়নালকে নির্বাচিত করেছি। যারা আমাকে ভালোবাসেন, বিশ্বাস করেন এবং আমার ওপর আস্থা রাখেন, তারা এই দুজনকে ভোট দিয়ে জয়যুক্ত করবেন। মার্কা এখনও বের হয়নি, ২০ তারিখে হাতে পাবো। আপনারা নিজ নিজ জায়গা থেকে এই দুইজনের জন্য কাজ করে যাবেন। যেহেতু ইফতারের আর বেশি সময় নাই, তাই আর কথা বলতে চাচ্ছি না। সবার জন্য ইফতারের ব্যবস্থা আছে, খাওয়া দাওয়া করে তারপর যাবেন। এ গোল্লা, আয়নাল, টেরা, তোরা সগলি প্যাকেট দেওয়া শুরু কর।
আচ্ছা ভাই।
কেউ চিল্লে চিল্লি না করে নিজ জায়গায় বসে থাকুন, প্যাকেট পৌঁছে দেওয়া হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। কি চেয়ারম্যান সাহেব, মেয়াদ চলে গেছে তাও কিংবা চেয়ারের থেকে উঠিচ্ছেন না? নেতার পাওয়ার দিয়ে কি ওই চেয়ারে বসা যাবে? ওরও জনগণের ভোটের চেয়ার।
ডয়ারে কিছু মূল্যবান কাগজপাতি আসিল রে, ওগুলোই লিবে যাচ্ছি। দীর্ঘদিন হলে এটি আসিলাম, চেয়ারের সাথে মায়া জমে গেছে। এই চেয়ারে বসলে আমাকে কেঙ্কা মানায়, একটা না ছবি তুলে দিত।
৫ বছরে ওই চেয়ারে হাজার হাজার ছবি তুললেন, এখন নতুন করে ছবি তোলার কি আছে?
নেতা কর্মীদের সাথে ছবি তোলা আর বিদায় লগ্নে একা একা ছবি তোলার মধ্যে অনেক পার্থক্য আছে রে।
যদি এই চেয়ারে আর না বসতে পাই তাহলে সারা জীবন মিস কর্ম।
কি এলি কুলক্ষণে কথা কন, চেয়ারম্যান আপনি হয়ে গেছেন, এত ভয় পালে হবে? আত্মবিশ্বাস 100 100 রাখা লাগবে। আপনি চেয়ারম্যান, আমি মেম্বার, দুই ভাই একসাথে পরিষদে আসমু, সব কিছুই হামাগেরে। চলেন চলেন, বাসেতে বাড়ি যাওয়া লাগবে, সন্ধ্যার পরে উঠান বৈঠক আছে।
সন্ধ্যার পরে প্রোগ্রাম দিলে ইফতারের ব্যবস্থা করা লাগবে, তাছাড়া এলাকার মধ্যে দুর্নাম হচ্ছে। লক্ষ্মীপুর দুটো প্রোগ্রাম করছি, সবাই কয়ে বেড়াচ্ছে এরা ফাঁকিবাজ, ইফতার দেওয়ার ভয়ে সন্ধ্যার পরে আসে। এখন টেকার দিকে চাইলে হবে, দুই হাত দিয়ে খরচ করা লাগবে, তাছাড়া জনগণ ভোট দিবে।
তাহলে চলেন তোতা ভাইয়ের সাথে বসে ইফতার আগেই প্রোগ্রাম করা হোক।
ঠিক আছে চলেক।
কে রে ওঙ্কার দ্বারা থাকলু কে? ইফতারগুলো তাড়াতাড়ি দিয়ে দে।
আমি আর মিজান মিলে কি এল্লা সব দিয়ে পারমু? তুমি এল্লা হাত লাগাও।
তোরা শুরু কর, আমি গেটের থেকে দেই।
কে রে সেরা, এ তুই ওটি বসে আছু কা? ইফতারের টাইম হয়ে যাচ্ছে, দুনিয়ার কাম বাকি আছে, আর ওই ওটি ঝিম ধরে বসে আছে। ঝিম ধরে বসে থাকবি না তে কি আছে, সারাদিনই তেনে আসিলাম, আর একটু বসে থাকলে দোষ। যে কুসুর মুসুর শুরু করছেন, লোকজন তো আস্তে আস্তে সব চলে যাচ্ছে, লাস্টে একা একা আপনি করেই খাওয়া লাগবে। তোরও তো চিন্তা করা লাগিচ্ছে না, ঘ্যাট করে ওঠ, লেগে দিছি, কেউ যেতে পারবি না। এনা বসমু সেই শান্তি নাই। আচ্ছা যাচ্ছি। সোপাত ঘুতা না খাবার ছেলে মুখ বন্ধ করে তাড়াতাড়ি ওঠ। আপনারা হইচই না করে নিজ নিজ আসনে বসে থাকুন, আমরা খাবার পৌঁছে দিব। কেউ নিচ থেকে দুই প্যাকেট নেবেন না, যদি বাসে তাহলে আপনাদেরই দেওয়া হবে। আয়নাল ভাই, দেওয়া শুরু করো।
আচ্ছা ঠিক আছে।
কি ব্যাপার, ডন এখনো আসে না কে? এই সেরা এত ঢিল, নির্বাচনের মধ্যে হওয়া লাগবি চালু, এক জায়গাত গেলে উই আর উঠপেট চায় না।
কে রে, কাল থেকে তো কল দেই, ফোন রিসিভ করিস না কে?
ফোনের কাছে ছিলাম না, তা কি হচ্ছে, বারবার কল দিচ্ছিলেন কে?
সামছু তোর সাথে দেখা করবি, হয়তোবা কাল ঢাকায় যাবি, তার আগে দেখা করিস।
কে ভাই, কি হচ্ছে, কি করছি, দেখা করবি কে?
কি জন্য দেখা করবে গোছে আমি জানি না, আজকে দিনের মধ্যে এসে দেখা করে যাস।
আচ্ছা ঠিক আছে।